আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য, গম কিভাবে মাড়াই করে আপনারা দেখতে পাচ্ছেন। আধুনিকতার ছোঁয়ায় লেগেছে এই কৃষিক্ষেত্রে, যার প্রমাণ দেখতে পাচ্ছেন। আগে খুবই কষ্ট করে গম কাটতে হতো, তারপর মাড়াই করা হতো, গরু দিয়ে মাড়াই করা লাগতো, কিন্তু এখন আধুনিকতার ছোঁয়ায় এখন কয়েক মিনিটের ভিতর শতকে শতকে জমি চমৎকারভাবে দ্রুততার সাথে কমপ্লিট করা হচ্ছে এবং ফসলের যাতে ক্ষতি না হয় দ্রুত সময়ের ভিতর আপনার কৃষক কিন্তু ফসল ঘরে তুলতে পারছে, যার প্রমাণ দেখতে পাচ্ছেন। কয়েক মিনিটের ভিতর দেখবেন যে এই ভুঁই কমপ্লিট হয়ে যাবে, কাটা হয়ে যাবে। আসলে আধুনিকতার ছোঁয়া গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে চলে এসেছে। কৃষিক্ষেত্রে যেরকম সফলতা চলে এসেছে, তেমনি প্রযুক্তি ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আসলে সফলতা চলে এসেছে, যার কারণে কৃষক তার ফসলকে সঠিক সময়ে ঘরে তুলতে সক্ষম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে গম কাটছে এই মেশিন দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য। আসলে এক সময় আসলে কল্পনা করা যেত না এরকমভাবে একই সাথে কাটা, একই সাথে মলা, আসলে কল্পনা করা যেত না। কিন্তু মানুষ ভাবতো যে এরকম যদি হতো খুবই ভালো হতো, এই রোদের ভিতর কিভাবে কষ্ট করে গম কাটবে, গম মাড়াই করবে, যদি এরকম একটা মেশিন হতো। সেই যদির স্বপ্ন আজ মানুষের পূরণ হয়েছে, কৃষকের পূরণ হয়েছে। অল্প কয়েক মিনিটের ভিতর কিন্তু গম কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে এবং শুধু কমপ্লিট না, একই সাথে মাড়াই হয়ে যাচ্ছে। আপনারা শুধু বস্তা আনবেন আর গমগুলোকে চমৎকারভাবে ভরে নিয়ে যাবেন। যদি ভিজে গম না হয়, আপনার রোদের সময় কাটতে পারেন, দেখবেন যে একইভাবে আপনার কেটে বাড়ি নেওয়া লাগবে না, একইভাবে কেটে আপনি হাট হাটে নিয়ে যেতে পারবেন এবং একবার টাকা, নগদ টাকা নিয়ে বাসায় আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার এবং খুবই একটা দুর্দান্ত একটা ভিডিও কিন্তু আপনাদের দেখাচ্ছি। কত দ্রুত টাইমে একটা ভুঁই কমপ্লিট করে ফেলছে আপনারা দেখতে পাচ্ছেন। ধরতে ধরতে একটা ভুঁই শেষ। আপনার শতক আশি টাকা করে নিচ্ছে, আপনি হিসাব করছেন এই মেশিনের এক মিনিটে এক শতক করে কাটতে পারে, এক মিনিটে একশো টাকা করে ইনকাম, তারও বেশি ছাড়া কম না। হুম, প্রতি শতক আশি টাকা করে, যা কয়েক মিনিটের ভিতর কয়েকশো শতক, মানে মিনিটে এক শতকে দেড় শতক বা দুই শতক বই কাটতে পারে আমার কাছে যেটা মনে হচ্ছে। এখন কাটা শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চট বিছানো রয়েছে, এই চটের পাড় তারা গমটা নামাবে। আপনারা চাইলে এই চটের পাড় গম বস্তা ধরেও কিন্তু প্যাকেট করতে পারেন। খুবই চমৎকার এবং দুর্দান্ত প্রযুক্তির মাধ্যমে কৃষক কিন্তু সফলতা পেয়ে যাচ্ছে এবং সেই সাথে এই প্রযুক্তির কারণে কৃষিক্ষেত্রে যেরকম লাভবান হচ্ছে, তেমনি অতি দ্রুত সময়ের ভিতর ফসলকে ঘরে তুলতে পারছে।
থাকবে ধুলে উঠবেন না, থাকবে ধুলে উঠবেন।
দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে আসলে ফসলটা কিভাবে চটের পর রাখবে, আপনারা দেখতে পারবেন। খুবই চমৎকার একটি দৃশ্য কিন্তু আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি দৃশ্য। এতক্ষণ গম কাটলো আর সেগুলো এখন আপনারা সামনে কিন্তু এটা নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই দুর্দান্ত একটি ভিডিও আপনাদের দেখালাম। আজকের মতো পর্যন্ত আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।